তো আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু নতুন আবেদনকারী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পরেও পেমেন্ট স্ট্যাটাসে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কেন? তো আপনাদেরকে বলবো, যেহেতু ফেব্রুয়ারি মাসের টাকা ছেড়ে দেওয়া হয়েছে তাই স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কয়েকদিন পর সেখানে আপডেট চলে আসবে, তখন কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটা আপনারা দেখতে পারবেন। আর যেসব মহিলাদের মান্থের জায়গায় ফেব্রুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কিন্তু আপনাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তো আপনাদেরকে বলবো ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখেই কিন্তু অনেক মহিলার অনেক নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। তো আপনাদের যদি এখনও না এসে থাকে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু এক দুদিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন লট জেনারেটেড এই লেখাটা এখনও দেখাচ্ছে, তো আপনাদেরকে কিন্তু আরও অপেক্ষা করতে হবে। আপনাদের ব্যাঙ্ক ভেরিফিকেশন হচ্ছে সেজন্যই কিন্তু ভ্যালিডেশন লট জেনারেটেড এই লেখাটা আপনাদের স্ট্যাটাসে দেখাচ্ছে। তো কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক ভেরিফিকেশন হতে একটু সময় লাগে, তাই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে যখনই validation success ready for payment দেখতে পারবেন, তখন আপনারা ভেবে নেবেন যে আপনাদের ব্যাঙ্ক ভেরিফিকেশন পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আপনারা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। তবে এর আগের ভিডিওতে সবথেকে বেশি কমেন্ট করেছিল যেসব নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, কারণ তারা এসসি থাকা সত্ত্বেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সতেরোশো টাকার বদলে পনেরোশো টাকা ঢুকেছে। আবেদন করার সময় এসসি সার্টিফিকেট জমা দেওয়ার পরেও কেন সতেরোশো টাকার বদলে পনেরোশো টাকা ঢুকলো, এই প্রশ্ন কিন্তু সবার মনেই ঘুরপাক খাচ্ছে। তো আপনাদের মধ্যে কারা কারা এসসি থাকা সত্ত্বেও পনেরোশো টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের মধ্যে কেউ সতেরোশো টাকা পেয়ে থাকেন আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা সতেরোশো টাকা পেয়েছেন। তো এই ব্যাপারটা কিন্তু আমিও লক্ষ্য করেছি, কারণ আমার ফ্যামিলিতেও একজন নতুন আবেদনকারী মহিলা ছিলেন, তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু গতকাল বারোই ফেব্রুয়ারি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। তিনিও কিন্তু এসসি থাকা সত্ত্বেও তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সতেরোশো টাকার বদলে পনেরোশো টাকা ঢুকেছে। তো আপনাদের মধ্যে যদি কেউ নতুন মহিলা হয়ে থাকেন এবং আপনি সতেরোশো টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো কেন সতেরোশোর বদলে পনেরোশো ঢুকলো এই নিয়ে যদি কোনো নতুন আপডেট চলে আসে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আর যেসব মহিলাদের ব্যাঙ্ক স্ট্যাটাসে ভ্যালিডেশন ইরোর এই লেখাটা দেখাচ্ছে, তো আপনাদেরকে আমি বলবো যেভাবেই হোক আপনাদের ব্যাঙ্ক স্ট্যাটাসে কিন্তু validation success ready for payment এই লেখাটা আসতেই হবে। এই লেখাটা যতক্ষণ আসবে না তো আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তাই আপনারা মাঝে মাঝে একবার স্ট্যাটাস চেক করে দেখবেন যে স্ট্যাটাসে কোনো পরিবর্তন এসেছে কিনা। ভ্যালিডেশন ইরোর এই সমস্যাটা দেখা দিচ্ছে বিশেষ করে নামের বানান ভুলের কারণে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুলের কারণে। এরকম যদি আপনাদের হয়ে থাকে আপনারা বিডিও অফিসে গিয়ে একবার যোগাযোগ করবেন, ওখানে গিয়ে একবার কথা বলবেন, কারণ আপনারা তো নিজে থেকে এখানে কিছু করতে পারবেন না। যদি কোনো ভুল এন্ট্রি হয়ে থাকে আপনারা তো নিজে থেকে এখানে কোনো কিছু এডিট বা আপনারা কারেকশন করে নিতে পারবেন না, তো আপনারা একবার ওখানে গিয়ে কথা বলে দেখতে পারেন। তো এই বিষয়েও যদি কোনো নতুন ধরনের আপডেট চলে আসে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানাবো। তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এরপরে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।